আইকিউ সিটিতে চিকিৎসক পড়ুয়া ধর্ষণের ঘটনায় সহপাঠী সহ ছজন গ্রেফতার হয়েছিল। তিনজনের 10 দিনের পুলিশ হেফাজত, দুজনের 9 দিন পুলিশ হেফাজত এবং সহপাঠী 6 দিনের পুলিশ হেফাজত হয়েছিল। তাদের মধ্যে থেকে দুজন শেখ সাফেক এবং রেয়াজ উদ্দিনকে মঙ্গলবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে 5 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় বিচারক। বাকি চারজন পপু বাউরি, ফেরদৌস শেখ, নাসির উদ্দিন শেখ এবং সহপাঠী ওয়াসেফ আলীকে বুধবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। জেল হেফাজত চাওয়া হবে বলে পুলিশ সূত্রে খবর। জেলে টিআই প্যারেড হতে পারে বলেও সূত্রে খবর।
আজকে প্রডিউস করা হয়েছিল, তাদের বেল পিটিশন তারা মুভ করেছে, বেল অ্যাকর্ডিংলি রিজেক্ট হয়েছে। ওরা পুলিশ টিআই প্যারেড চেয়েছিল, যেটা আমরা আগে ইনিশিয়ালি আমাদের যেদিন 12 তারিখে মুভ করেছিলাম, আমরাও টিআই প্যারেড চেয়েছিলাম। তো টিআই প্যারেড আজকে অ্যালাউ করেছে। 24 তারিখ টিআই প্যারেড হবে 5 জনের, কারণ ওর যে বন্ধু ছিল তাই অলরেডি আইডেন্টিফাইড, তার টিআই প্যারেড হচ্ছে না। আর পুলিশের তরফ থেকে একটা প্রেয়ার করলো যে হোয়াটসঅ্যাপে যে চ্যাটিং ছিল বিটুইন the parties, মানে ডিফেক্টো ভিকটিম, মানে ভিকটিম প্লাস তার বন্ধু, বা আরও যদি কোনো এই রিলেটেড কোনো চ্যাট যদি থেকে থাকে বা সেটা যদি ডিলিট হয়ে থাকে, সেটা যেন রিট্রিভ করতে পারে থ্রু the court order এবং কোর্টের ইন্টারনেট থেকে, কোর্টের সামনে বসে, ম্যাজিস্ট্রেটের সামনে বসে, সেটা কোর্ট অ্যালাউ করেছে। যদি কোনো ডকুমেন্ট ডিলিট হয়ে থাকে, ইলেকট্রনিক ডকুমেন্ট, মোবাইলের কোনো কনভারসেশন যদি ডিলিট হয়ে থাকে, সেটাকে রিট্রিভ করবে for the sake of investigation.
আজকে চারজনকে তোলা হয়েছিল না ছজনকে?
ছজনকে তোলা হয়েছে, ছজনের বেল পিটিশন রিজেক্ট হয়েছে।
মানে সাত।
27 তারিখে আবার ফার্দার ডেট, 24 তারিখে হবে টিআই প্যারেড, 5 জনের টিআই।